নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো 9 জুলাই যেন বিপদতারিনী পুজো পড়েছে আর 13ই জুলাই বিপদতারিনী পুজো পড়েছে। তা প্রত্যেক বছর জুলাই মাসেই এই মঙ্গলবার আর শনিবারটাই পড়ে। তো আমি মঙ্গলবারটা করেছি, মানে বিপদতারিনী পূজা উপোস করেছি। তাই সকাল সকাল উঠেছি, উঠে ছেলের মেয়ের জানো তো ছেলে এখন বিপদতারিনী পুজোয় ছুটি দেয় না স্কুল, তো মেয়ে স্কুলে গেছে, ছেলে যায়নি। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে সকালে নিরামিষ রান্না করা হয়ে গেছে, করে স্নান টান করে পুজো দিয়ে পুজোর সব জোগাড় করে, আর আমার যে পুজো দিতে যাবো বিপদতারিণী সেগুলো এই যেমন 13 রকম ফল, তারপর 13 রকম মিষ্টি, তারপর এই যে 13টা সুতো দিয়ে যে দুব্বো, 13টা দুব্বো দিয়ে 13টা গিট্টি দিয়ে যে এই যে বিপদতারিণী যে ধাগাগুলো করে সেগুলো মানে আমি করে রেখেছি। আরও সুতো রেখেছি, কারণ যদি কারোর লাগে তো ওটা মায়ের চরণে ছুঁয়ে নিয়ে দুব্বো দিয়ে তারপর আবার যদি কেউ চায় তখন ওটা বেঁধে দেবো। তো আর এই ফুল টুল 13 রকম ফুল এগুলো দিয়ে সাজিয়ে রেখেছি। ঘরের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তা আমি পুজো দিয়ে তারপরে এখন রেডি হয়েছি, ছেলেকে নিয়ে যাচ্ছি। ছেলে স্নান টান করেছে, তা ছেলেও আমার সাথে অঞ্জলি দিয়েছে, পুষ্পাঞ্জলি। তা খুব রোদ্দুর পড়েছে, আর সকাল দিয়ে আমি কী বলতো উপোস করলে মানে সকাল দিয়ে না জলটাও খাই না, তাই এই আর গরমটা পড়েছে তো আমি মানে কি বলবো মানে কোনোদিন এরকম হয়নি, মানে খুব শরীরটা হট করে মানে এখনও পর্যন্ত ঠিক আছি মানে ছিলাম, কিন্তু মন্দিরে গিয়ে আমার না মানে শরীর যে কীরকম হচ্ছিলো, মানে আমি ওখানে মানে পড়েই যাবো এরকম মানে অবস্থা হয়েছে। তাই টোটো করে যাচ্ছি, তা টোটো দাদা আবার একটু আগে নামিয়ে দেবে মন্দিরের আগে, ওখানটা আবার একটু ছাতা নিয়ে হেঁটে হেঁটে গেছি। তো যাই হোক, আমি মানে মন্দিরে তো এই মন্দিরে জিরাট রোডের হাবড়ার যে জিরাট রোডের মন্দিরে মা কালী মন্দিরে খুব ভিড় হয় আর সারাদিন ধরে পুজো হয়। আর এই মন্দিরে দেখেছো কত ভিড়। আর এটাই প্রথম আমি মানে আমি এখানে এতে পুজো দেবো, তাই আমি এই সিঁড়ি এখানটা দাঁড়িয়ে, মানে জায়গা তো নেই। আর সেকেন্ড আমরা পুজো দেওয়ার পর ফাঁকা হয়ে গেছে জানো তো, একটু অল্প তখন দিলে হয়তো, কিন্তু আমি শরীরে না তো দাঁড়িয়েছিলাম একভাবে, তো মানে আমার জল খাওয়া নেই, আর এই গরমটা পড়েছে, আর মানে আমি এরকম হয়নি, আমি শুধু ঠাকুরকে ডাকছি মা, মানে আমি যাতে অঞ্জলিটুকু দিয়ে তারপরে মানে প্রসাদে চরণামৃত খেয়েই মানে জলটা খেতে পারি। মানে আমার শরীর মানে পুরো সারা শরীর যেন আমার অবশ হয়ে আসছে এরকম অবস্থা, মানে আমি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি এরকম হচ্ছে, মানে ধরধর করে ঘাম দিচ্ছে, মানে কীরকম একটা হচ্ছে শরীরে যেন না। তারপরে অঞ্জলি দিয়ে সিঁড়ির ওই কাছে ওখানে বসেছি, দিয়ে তারপর ঠাকুরমশাই ওই চরণামৃত খেয়ে জল খেয়েছি। তারপর আমার শরীরটা একটুখানি চাড়া দিয়েছে, একটুক্ষণ বসেছি, বসে তারপরে তো অঞ্জলি এখানটায় ব্রত কথা শুনে তো মা বিপত্তারিণী পুজোর পরেই ব্রত কথা শুনতে হয়। আর মা বিপত্তারিণীর পুজোতে যেন তার একটা 13টা মিষ্টি, 13 রকম ফল, 13 রকম ফুল, এমনকি ধাগা দেয়, যে ধাগাটাও 13 রকমের 13টা দুব্বো 13টা গিট্টি মারতে হয়। এগুলো সবাই জানো তোমরা, আমি জানি। আর এখানে যে মোমবাতি দেখেছো, ওইখানটায় মোমবাতি আর ধূপকাঠি জ্বালাতে হবে। আর এই দেখো এখন কত সুন্দর ফাঁকা হয়ে গেছে। এই সেকেন্ডটাতে দিলে মানে বেশি ভালো হতো, কিন্তু আমি তখন আর দাঁড়াতে পারছি না, ওখানটায় ভিড়ের মধ্যে প্রথমে তো দিয়ে দিচ্ছি। তারপর বাড়ি চলে আসলাম, প্রচণ্ড রোদ্দুর, শরীর এখন ছেড়ে দিয়েছে। তো জলটা খেয়ে একটু পাখার তলায় বসেছি বলে একটু ভালো লাগছে। তারপরে এবার 13টা লুচি করতে পারে, 13টা লুচি তো খাওয়া সম্ভব না, তাই একটু একটু করে 13টা থেকে খুঁটে খুঁটে খেতেই হবে। তো নুন ছাড়া, এটাই আমরা নুন দিই না, এমনকি সন্ধ্যে লবণও দিই না। এই বিপদতারিনী পুজোর মাহাত্ম্যই হচ্ছে নুন ছাড়া খেতে হবে, আনলো না। তো 13টা লুচি করেছি, আর ওই মিষ্টি দিয়ে 13 রকম মিষ্টি, তো ওখানে প্রসাদ সবাইকে একটু একটু করে দিয়ে দিয়ে রেখেছি, কারণ অত তো খাওয়া যায় না না। তো ওই 13টা লুচি থেকে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে নেবো, 13 রকম ফলও আছে। তো এইটাই তোমাদের কাছে শেয়ার করার ছিল। আর video টা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করে দিও, আর video টা শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো দেখেছো, আর আমার মেয়ে ছেলে মেয়েও বলছে ওরা ভাত খাবে না লুচি খাবে, তো ওদের জন্য আমার নিরামিষ তরকারি করেই রেখেছিলাম, ওই দিয়ে লুচি দিয়ে একটু দিয়ে দিয়েছি। আর এই যে সন্দেশ দেখেছো, এই সন্দেশগুলো কি এত সন্দেশ খাওয়া যায়? সম্ভব না। তো বন্ধুরা আজকের মতো এইটুকুনি, টাটা।